চাই ফরদ ভাই আমি দেখেছি যে আপনি এই আহ এই ছাত্র জনতার অন যেটি যেটিকে আপনি বলছেন সেটি সফল হওয়ার পরে আপনি প্রথম থেকে যে দাবিটি জানিয়ে এসেছিলেন সেটি হচ্ছে যে সংবিধানের শপথ না নেওয়া সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া এবং বিপ্লবী সরকার বিপ্লবী জাতীয় সরকার বা যেভাবে সেটিকে নামকরণ করা করা হোক না কেন ক্ষেত্রে আপনি যেসব যুক্তি দিয়েছেন আমি আপনাকে খুব মনোযোগ দিয়ে পড়ি ভাই তো আমি আপনি যেসব যুক্তি দিয়েছেন যেসব যুক্তি দিয়েছেন তার মধ্যে আমি এই যুক্তিটার প্রতি আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি বলেছিলেন আহ আপনি বলেছিলেন যে দিল্লির সহায়তায় যদি এই সংবিধানটা থেকে যায় তাহলে দিল্লির সহায়তায় প্রতি শক্তি আবার ক্ষমতা গ্রহণ করে বিদ্যমান সংবিধানের জোরে অসংবিধানের ক্ষমতা দখলের দায়ে সবাইকে ফাঁসিতে শেখ হাসিনা এই ব্যবস্থা করে রেখেছেন আমাদের প্রশ্ন যে সংবিধান এই সংবিধানের উপর চেপে বসে থাকা শেখ হাসিনাকে বাঁচাতে পারে নাই যেই সংবিধান এই শেখ হাসিনাকে তার আমি যেটাকে বলি হচ্ছে শব্দটা ঠিক বললাম কিনা ফারোদ্দা কাটমিয়া একটা জিল্লতি জিল্লতি পলায়ন তাকে করতে হয়েছে সেইটা সেইটা করতে হয় না সেই সংবিধানের জন্য আপনি

জিয়াউর রহমান সংশোধন করেছেন কিন্তু দিল্লির যে আমি যে তাদের যে মুভ দেখেছি এবং ভূ রাজনৈতিক ভাবে দিল্লির যে অবস্থান সে যেভাবে দেখতে চায় তার প্রতিবেশীকে সেখানে আমি কম বেশি নিশ্চিত যে দিল্লি কোনো না কোনো আবার তার নিজের পক্ষের একটা শক্তিকে সে নিয়ে আসবে সে শক্তিকে নিয়ে আসার সময় সে কি পূর্ণে সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করবে কি করবে না এটা ভবিষ্যতেই আমরা দেখব কিন্তু এটা সবসময় একটা সম্ভাবনা আকারে থেকে যাবে এটাই হলো আমাদের বর্তমানে যে আমার আত্মগীরের জায়গা বা আমাদের না কিতো ফরহাদ ভাই কিতো সেটাই বুঝা হচ্ছে কিতো ফরহাদ ভাই প্রশ্নটা হচ্ছে যে মানে আসলে তো জনতাই তো শক্তি বা ছাত্র জনতার শক্তি যেভাবে আমরা এটা আহ ছাত্রকে জনতার থেকে আলাদা না করে আমি জনগণের শক্তিকে শক্তি বলি সেই জনগণের সেই জনগণের শক্তির কাছে তো পরাজিতই শক্তি তো যত বড় শক্তি আসুন হ্যাঁ আপনি ভুল বলেছেন আচ্ছা আপনি ভুল বলেন বলছি কেন না ভুল বলেছেন ঠিক আছে প্রথমতে জনগণের শক্তি যখন গণ অভ্যুথানটা হয় তখন এটাকে বলে এটাকে বলে প্রবুলের সব মানে জনগণের ক্ষমতা দৃশ্যমান এবং এই জন্য এটাকে বলা হয় এই গণ আসলে গণতন্ত্র হ্যাঁ আপনি যদি লিটারেচার পড়েন তারা এটা বলবেন ফলে জনগণের শক্তি কিন্তু সবসময় উত্থিত হয় না মানে জনগণের যে সবসময় সংগঠিত থাকে এবং সবসময় তার শক্তি প্রদর্শন করতে পারে কালেকটিভলি তাদের যে কালেকটিভ উইল আমরা যে বলি উই দ্য পিপল এটা সবসময় দেখাতে পারে এটা ঠিক না এটা তো হিস্টোরিক্যালি এটা লিমিটেড মানে বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তে এটা আপনার তৈরি হয় যেমন এবারকার গণ অভ্যুত্থানের প্রস্তুতি কিন্তু বাংলাদেশের জনগণের দিক থেকে দীর্ঘকাল ধরে হয়েছে এখন যে কোনো কারণে হোক না কেন আগুনটা জমা ছিল আর শুধুমাত্র দেশ চলায়ের কাজটা তরুণরা করেছে যদি আমরা তরুণদেরকে একটু বেশি মাত্রায় আমরা তাদেরকে হয়তো প্রশ্ন দিয়েছি বা প্রশংসা করেছি সেটা করেছি আমি তার জন্য লজ্জিত না সেটা বড় কথা না কিন্তু কথা হচ্ছে যে আসলে কিন্তু এই বাংলাদেশের জনগণ বন অভ্যুত্থানের জন্য কিন্তু আসলে তৈরি ছিল ফলে এরকম একটা পরিস্থিতি ইতিহাসে কিন্তু বারবার আসে না ফলে জনগণই ক্ষমতা এই যে বা এই যে ব্যাপারটা এটা তো ক্ষমতা কাজ করে না এই জন্য আমি বলি শেষ করি এই জন্যই আপনি যখনই জনগণ ক্ষমতায় থাকে না তখন যে সংবিধানটা বা আইন ব্যবহার হয় যারা ক্ষমতাসীন বা যারা ক্ষমতাবান এরা কিন্তু ব্যবহার করে তাদের ক্ষমতা প্রয়োগের জন্য ফলে আইন সম্পর্কে আমাদের যে ধারণা এই ধারণার মধ্যে মেলা ত্রুটি আছে আইন তো একান্তই ক্ষমতার সঙ্গে যুক্ত আমাকে অনুমতি দিলে আমি একটু বলি যে সেইটা হচ্ছে যে সেটা তো হচ্ছে যে ছাত্র জনতা জনগণ যারাই হোক সবাই মিলে যে শুধু তারা একত্রিত থাকবে না সেটা আমি মেনে নিতে পারি কিন্তু ফরদ ভাই এবার তো একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে যেটা আসলে আপনি বলছেন সৈনিকরা পাশে দাঁড়াইছে যেটা আপনি খুবই বড় করে খুবই ভালো করে বলতেছেন প্রশাসন কিন্তু রেজিমের কাজ করে আসলে সেই অর্থে কাজ করে নাই মানে যে যেই অর্থে শেখ হাসিনা তাকে কাজ করাইতে চাইতেছিল সেই অর্থে কিন্তু প্রশাসন কাজ করে নাই সুতরাং প্রশাসন সৈনিক শেখ হাসিনার ভেতরকার লোকজন শেখ হাসিনার হয়ে কাজ করে নাই আসলে এই যে দুর্বলতার জায়গাটুকু এইটা কি শুধু সংবিধানে ভর করে শেখ হাসিনা মানে আপনার কি এত ভয় পাওয়াটা লেজিট কিনা ফরত ভাই বা আপনার একদমই লেজিটিমেট কারণ আপনি ক্ষমতাটা যখন প্রয়োগ করবে ক্ষমতাটা যখন প্রয়োগ করবে আওয়ামী লীগের পক্ষের শক্তি বা ইভেন দিল্লিও করবে তখন তো আপনার এই বর্তমান অবস্থার কথা বিবেচনা করে সে ব্যবহার করবে ফলে সংবিধানটাই তখন ক্ষমতা হয়ে উঠবে ফলে আমরা ক্ষমতা এবং সংবিধানের সম্পর্কটা যদি আমরা করি তখন এটা সব সময়ই একটা সম্ভাবনা আকারে থেকে যায় যে কারণে আমি আপনাকে যে বলেছি না যে কারণে ইন্ডিয়ামিটি কথা বলেছি ইন্ডিয়ামিটি কে আবার রিঅ্যাক্টিভেট করে তাদের কিন্তু ফাঁসিতে দেওয়া হয়েছে এর আগেও কিন্তু সংবিধানের কথা বলে আপনার এই যে আদালত কিন্তু ওই যত সংবিধান কি সংশোধন ছিল সবই কিন্তু আপনার তারা কিন্তু এটাকে আবার এটাকে বাতিল করে দিতে বলেছে ফলে সংবিধানটা সবসময় কাগজের জিনিস সংবিধানটা কিন্তু কাগজে এটা মনে রাখতে হবে সংবিধানটা তখনই হ্যাঁ তখনই কিন্তু এটা কার্যকর যখন এটা জনগণের চেতনার মধ্যে এটা গভীর ভাবে থাকে আপনি তো বিদেশে ছিলেন যেমন ধরেন ইংল্যান্ডে তাই তো কোনো লিখিত সংবিধান নেই এর মানেটা হচ্ছে যে তারা তাদের ঐতিহ্য তাদের ট্রেডিশনের মধ্যে এমন একটা রাষ্ট্র গড়ে তুলেছে যে সেখানে আপনি তারা অতি সহজে তারা তার রাষ্ট্রের চালাতে পারে কিন্তু আমরা কিন্তু সব সময় ক্ষমতা কিন্তু নিজেকে রিএনেক্ট করতে পারে করতে করতে পারে পারে নিজের ক্ষমতা সেটা কিন্তু আইনের নামে সংবিধানের নামে এই জন্য আমি বারবার বলছি এটা অত্যন্ত বিপদজনক এবং এটা অবশ্যই আপনি সংবিধানটা করে গঠনতন্ত্র একটা করার ব্যাপারে আপনি কি আপনার কাছে কি মনে হয় যে যেটাকে আপনি মনে করতেছেন না না হলে যে এই গণ ফল বা বিপ্লবের ফল ব্যাহত হয়ে যেতে পারে আপনি কি সংবিধানটাকে একটা নির্দিষ্ট দিকে বা গন্তব্যে আপনি এটাকে দেখতে চাইতেছেন এবং আপনি মনে করতেছেন এইটাই টাইম আপনি এই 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 জোরটা বা আমি যদি আপনার অনুমতি নিয়ে বলি একটু তাড়াহুড়াটাও আপনি এটা করতেছেন এবং এটার ব্যাপারে আপনি জোর দিতেছেন কেন এই প্রসঙ্গটা আমি আর একটু বলি কারণ সংবিধান কারণ কারণ সংবিধান বিতর্কটা আমরা দেখছি কিন্তু যে মিশরে আপনার মনে আছে হোসনি মুবারক মুরসি সালাফি সবকিছু মিলাটি লাইটা কিন্তু সংবিধান বিতর্ক দিয়েই শুরু হয়েছিল যেটা হলো আসলে গণপতনের ফলটা তো আপনি কি আসলে এটাকে একটা দেখতে চান যে সংবিধানটা একটা কোন দিকে যাচ্ছে বা কোনো একটা গন্তব্যে পৌঁছাতেছে এইটা এর জন্য কি আপনারা একটা তারা হুরা নাকি মানে না প্রথমত আমার অনেকগুলো যুক্তি ছিল আমি যে ফলো করেন প্রথম যুক্তি ছিল যে কোনো রাজনৈতিক জনগোষ্ঠী তার কিন্তু নিজেকে নিজে গঠন করবার অধিকার রয়েছে মানে একটা पॉलिटिकल কমিউনিটি সে নিজেকে নিজে গঠন করবার তার অধিকার রয়েছে আমরা সে অধিকারটা 1972 সালে অস্বীকার করা ਦਿੱট এটা কিন্তু আমি বারবারই বলেছি তার মানে 1972 সালে আমাদের উপর আসনে যারা যে পাকিস্তানে যারা সংবিধান প্রণয়নের জন্য যারা নির্বাচিত হয়েছেন তারাই কিন্তু সংবিধান আসলে কিন্তু একটা পাকিস্তানি সংবিধান আপনি খেয়াল করেন মানে তেমন একটা জনগোষ্ঠীকে আপনি যদি গঠন করতে না দেন হিস্টোরিক্যালি এমন চেতনাগত ভাবে তার মানে মূলত আপনি কিন্তু পুরনো আমলে রয়ে গেলেন

ওকে জিজ্ঞাসা করবে যে তুমি কি ধরনের জনগণ হয়তো উত্তর দিত হ্যাঁ আমি একটা স্কুলে গেছি একটা ছেলে মেয়েরা বাচ্চার বাচ্চা মেয়েরা আমাকে বলে অভিপ্রায় কথাটা তুমি কি জলপাই আচার খেতে হ্যাঁ আমরা চাই এটা তো তার অভিপ্রায় আমি বলি তাহলে তোমাদের এই স্কুলের মধ্যে কয়টা বড় গ্যাস আর কয়টা জলপাই গাছ আছে দেখা গেলো একটা বড় গাছ আর একটা জলপাই গাছও নয় তাহলে এই যে তার অভিপ্রায়টা এটা সংবিধানে বাস্তবায়িত করার ভাষাটা আগে বাদ দেন আচ্ছা তার মধ্যে আপনি বলছেন তাহলে যে প্রাণ প্রকৃতি রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব এই হলো সংবিধানে এইভাবে আসে জনগণের অভিপ্রায়টা জনগণ নানান ভাবে তার কথাটা বলে সরল ভাষায় বলে এটাকে যেটা গাঠনিক ভাষায় মানে গঠনতান্ত্রিক ভাষায় রূপান্তর করবার দায়িত্বটা এক্সপার্টদের যে জনগণ এটা চাইছে এবং এটাকে আপনি এই কনস্টিটিউশনাল ল্যাঙ্গুয়েজে আপনি করবেন আপনি তো আমেরিকাতে আছেন আপনি ফেডারেলিস্ট পেপার পড়েন প্রচুর তর্ক বিতর্ক আলাপ আলোচনা তার মধ্যে দিয়ে আমেরিকান কনস্টিটিউশন আপনার দাঁড়িয়েছে পরপরও বিএ তার অ্যামেন্ড করেছে জনগণ অ্যামেন্ড করেছে তাহলে আপনাদের তো এই অধিকারত্ব জনগণকে দিতে হবে আপনি জনগণকে বাদ দিয়ে আপনি সংবিধান রাখতে পার না যে সংবিধান জনগণ প্রণয়ন করে নাই কারণ সে কাছিনে যে সব আপনি পরিবর্তন গুলো করে করেছে সংবিধানে এটাও জনগণ চাই নাই এমনকি 72 সেকশন সংবিধান জনগণ করেন নাই তাহলে একটা জনগোষ্ঠীকে আপনি क्रमागत क्रमागत তাদের যে অধিকার তার যে রাজনৈতিক অধিকার যে তার নিজেদের গণতন্ত্র তার নিজের প্রণয়ন এই অধিকার থেকে বচিত করার অধিকার আপনাকে দিল এটাই তো সমস্যা এবং এটা যদি ডক্টর ইনুজ এবং আজকে যারা ক্ষমতা আছেন তারা যদি করে থাকেন তারা তারা অত্যন্ত অন্যায় কাজ করেছে এটা কোনো সন্দেহ নাই